বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি যখন এই জায়গাটাতে আসি আসলে আমার চোখ পড়ে হচ্ছে আপনার এই গাছগুলোর দিকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা ওই যে সম্ভবত আপনার সুন্দরবনে এই গাছগুলো দেখা যায়। তো এই গাছটা দেখেন, ওই দেখেন একটি গুগু। ভিউয়ার্স আসলে এখানে বোঝা যাচ্ছে না, এই জায়গাটাতে দেখেন, এই যে এই জায়গাটাতে ঘুঘু বসে রয়েছে। এখানে অসংখ্য ঘুঘু পাখি রয়েছে। আর এই গাছগুলোতে দেখেন টুনটুনি পাখির বাসা। কি সুন্দর ঝুলন্ত অবস্থায় একটি পাখি রয়েছে, দেখেন ঝুলতেছে। এই যে এখন উড়ে গেল। পাখির একটু বাচ্চা আছে সম্ভবত, কিচিরমিচির শব্দ করতেছে ভিউয়ার্স। এখানে প্রত্যেকটাতে মানে কি অবস্থা দেখেন, বাতাসে ঝুলতে থাকে, তাদের একদম বিন্দাস লাইফ। পাখির বাসাগুলো আমার খুব সুন্দর লাগে। তারা কি করে এত সুন্দর মানে পাখির বাসাগুলো তৈরি করে। রাস্তার ধারে ঘাসগুলো আর পাখির বাচ্চা এখন কিচিরমিচির করতেছে ভিউয়ার্স। হয়তো বা গাড়ির শব্দে আপনারা বুঝতে পারতেছেন না। তো খুব ভালো লাগে আসলে এখানে এই টাইমিংটাতে। প্রচন্ড বাতাস আসলে ভিউয়ার্স বাহিরে। তো এখন আমি রুট ক্রস ক্রস করে ওই পারে যাব, গাড়ি আসতেছে ওই দিক থেকে। দেখেন ভিউয়ার্স, বাংলাদেশেরও রাস্তা আর বিদেশেরও রাস্তা, সৌদি আরবের পুরো বারো লাইনের রাস্তা। এখানে আসলে আপনাদের হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না, আমি যেখানটাতে দাঁড়িয়েছি এখানে পুরো বারো লাইনের রাস্তা। এটি গাড়ির মতো গাড়ি যাচ্ছে, কোনো প্রবলেম নেই। আর বাংলাদেশে এটা করলে কি আর বলবো, এক পদ্মা সেতুতে বাংলাদেশ শেষ। আর এরকম রাস্তাঘাট করলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, অন্য রাষ্ট্রের আওতাধীন হয়ে যাবে। একদম ক্লিন রাস্তাগুলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে যাবেন, ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।